সবচেয়ে বড় দুর্গতির বিষয় হচ্ছে, সবচেয়ে বড় মুসিবত হচ্ছে মানুষের জন্য, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। তাহলে এই যে সময়টুকু আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, এই সময়টুকু যদি আমি ইবাদতের মধ্যে অতিবাহিত করতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আমি সফলকাম হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আর যদি সেটা এবাদত ভিন্ন, অকারণে সেই সময়টা ব্যয় করা হয়, তাহলে সেটা হচ্ছে আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়, বড় দুর্ভোগের বিষয়। এই জন্য হাদিস শরীফে এসেছে, আল মাসাইবু কাসীরা ওয়া আ'যামুল মাসাইবি ওয়াক্তুজ যিহাবি বিলা ফায়দা। মুসিবত, দুঃখ দুর্দশা অনেক আছে। মানুষের কত ধরনের মুসিবত আসতে পারে, কত ধরনের দুঃখ দুর্দশা আসতে পারে। হাদিস শরীফে বলা হচ্ছে, এই ধরনের দুঃখ দুর্দশা বিপর্যয় মানুষের অনেক হতে পারে, তবে আ'যামুল মাসাইবি ওয়াক্তুজ যিহাবি বিলা ফায়দা, তবে সবচেয়ে বড় দুর্গতির বিষয় হচ্ছে, সবচেয়ে বড় মুসিবত হচ্ছে মানুষের জন্য অকারণে সময় নষ্ট করা। নাউজুবিল্লাহ।